সরকার, আমি কুসামারা উচ্চতর বিদ্যালয় থেকে ভোট দিচ্ছি। আমি লোকসভায় প্রথমবার ভোট দিচ্ছি। আমি চাই যেই সরকার আসুক, সেই সরকার যাতে ভালোভাবে দেশ পরিচালনা করে, যাতে জনগণের সুযোগ সুবিধা ভালো করে পায়, এটাই চাই সরকারের কাছে। আর নারীদের উপর যাতে কোনো অত্যাচার না হয় সেই ব্যবস্থা যাতে করে সরকার, এটা চাই।
থেকে একদম উৎসবের মেজাজে ভোট হচ্ছে, শান্তিপূর্ণ পরিস্থিতি, কোনো অসুবিধা নেই। এখন পর্যন্ত কোনো not a single complain, এবং শান্তিপূর্ণভাবে মানুষ উৎসবের মেজাজে সকালবেলার থেকে এখন পর্যন্ত ভোট চলছে।
বিরোধী দল থেকে কোনো ধরনের কি অভিযোগ এসছে আপনাদের কাছে এখন পর্যন্ত?
না, কোনো অভিযোগ নেই, এখন পর্যন্ত কোনো অভিযোগ নেই।
অভিযোগের পাল্টা অভিযোগ নেই এখন পর্যন্ত।
না না না, কোনো অভিযোগই নেই।
কতটি ভোট কেন্দ্রে আপনারা ছিলেন মানে এখন পর্যন্ত সকাল থেকে
এখন পর্যন্ত অলমোস্ট আমরা সবগুলি ভোট কেন্দ্রেই, আর দু একটা বাকি আছে, সবগুলো আমরা ভিজিট করেছি।
গিয়েছেন?